সুপ্রিয় দর্শক, লালপুর উপজেলার অধিকাংশ গ্রামের টিউবওয়েলেই কিন্তু এই মুহূর্তে পানি উঠছে না। ফলে কিন্তু তাদের ভরসা হয়ে উঠেছে সাবমার্সিবল পাম্প। দর্শক, আমার পেছনটাতেও ঠিক এমনই একটি সরকারি সাবমার্সিবল পাম্প রয়েছে, যেখানে কিন্তু সাবমার্সিবল পাম্প এবং ট্যাঙ্কি রয়েছে, কিন্তু পানি এবং বিদ্যুৎ সংযোগ নেই। আর দর্শক, এই সাবমার্সিবল পাম্পটি কিন্তু একটি ফাঁকা মাঠের মধ্যে রয়েছে এবং এর আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলোতে কিন্তু টিউবওয়েলে পানি উঠছে না। অথচ মনি নামে একজন ক্ষমতার দাপট দেখিয়ে কিন্তু সরকারি এই সাবমার্সিবল পাম্পটি হাতিয়ে নিয়েছে। দর্শক, এক বছর আগে বসানো এই সরকারি সাবমার্সিবল পাম্পটি সচল করা গেলে বা বিদ্যুৎ সংযোগ দেওয়া হলে কিন্তু এই গ্রামের আশেপাশে যারা রয়েছে, পানি সংকটে রয়েছে, তারা কিন্তু উপকৃত হবে। রামানন্দপুর গ্রামের মনির মতোই বাড়ি করবে বলে 2 বছর আগে ছোট বিলশলিয়া গ্রামে ফসলি জমিতে সরকারি সাবমার্সিবল পাম্প নিয়েছিলেন আব্দুল হান্নান। 2 বছরেও সেখানে বাড়িও তৈরি করেননি, আবার বিদ্যুৎ সংযোগও দেয়নি। অথচ ওই গ্রামের মানুষ রয়েছে তীব্র পানি সংকটে।
ওনারা বাড়ি করার জন্য এই সাবমার্সিবলটা বসাইছে, সরকার থেকে দিছে, এই জন্য ওনারা বসাইছে। এখানে আমরা পানির খুব সংকট, খুব কষ্ট করতেছি। এখানে একটা সাবমার্সিবল সরকার থেকে দিছে, কিন্তু এখানে হলো বিদ্যুৎ সংযোগও নাই, এখানে পানিও নাই। আমাদের আশেপাশে কোনো জায়গায় মোটরেও পানি নাই কিংবা কোনো টিউবওয়েলেও পানি নাই।
এই সাবমার্সিবলটা আপনার হচ্ছে এটা এখানে বাড়ি করবি, ঠিক আছে? বাড়ি করার জন্য আগে বসাইছে, বাড়িটা এখনো করে নাই।
কতদিন আগে?
এই মনে হয় বছর দুয়েক হয়েছে হয়তো বা, কি হয় নাই, বা বাড়ি করার পর এটা চালু করবি। এখন
কোনো জিনিস নাই, আমরা গরিব মানুষ, আমরা ধরেন যে পানি পাচ্ছি নি। আর ধরেন যে ওখানে মাঠের মধ্যে বসাচ্ছে, আর ধরেন যে ওর মতন ওই কর্ম করে খাচ্ছে কিনা, আমার বাড়িতে পানি পাচ্ছি নি।
সেখানে মাঠের মধ্যে বাড়ি নাই, কৃষি জমি, আবাদি জমির মধ্যে বিদ্যুতের ব্যবস্থাও নাই, সেখানে সাবমার্সিবল হয়েছে। এবং শুনেছি যে বিলমারিয়া, দুরদুরিয়া, রহিমপুর, করিমপুর এরকম অনেক জায়গাতেই এই ধরনের কাজগুলো করা হচ্ছে।
এ বিষয়ে রামানন্দপুর গ্রামের আকবরের ছেলে মনির কাছে জানতে চাইলে এ বিষয়ে তিনি কথা বলতে চাননি।
আমি বাড়ি করবো ওখানে আমি সাবমার্সিবল বসাচ্ছি। ভাই, আমি ওটা কিছু যা বলার আপনার গুগল পর্যায়ে কথা বলেন।
সরকারি সাবমার্সিবল পাম্প যেখানে সোনার হরিণ, সেখানে একসময় ক্ষমতার দাপটে এসব ব্যক্তিদের কাছে ছিল সহজলভ্য। তবে পাম্পগুলো সচল করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান লালপুর জনস্বাস্থ্য প্রকৌশলের এই কর্মকর্তা।
ক্ষমতা ছিল তখন, বুঝেন নাই, ক্ষমতা ছিল তখন বলে আর কি সাইট নিছে আর কি, তালিকা নিছে। এটা বলতে এখন এমপি মহোদয় যেখানে সাইট লিস্ট দিবে সেখানেই তো দিব। আমাদের তো আর কিছু মানে সাইট লিস্টের ব্যাপারে আমাদের কোনো কিছু করার থাকে না। ওনারা যদি বলেন যে পুকুরের ভিতরেই দিতে হবে, তাও দিতে হবে।
এমন ঘটনা একটি বা দুইটি নয়, লালপুরের বিভিন্ন মাঠে এমন সাবমার্সিবলের পাম্পের দেখা মিলবে হরহামেশাই। সাধারণ মানুষের দাবি, এমন তীব্র পানি সংকটে এসব পাম্পগুলো সচল করার উদ্যোগ নিক সরকার। লালপুর থেকে সজিবুল হৃদয়, Lalpur LIVE।